একদম অনুপম, বেশ কয়েকটা বিষয় উঠে এসেছে এই লন্ডনের মাটি থেকে। এক, আরজিকর প্রসঙ্গ, দুই, বিনিয়োগ প্রসঙ্গ, তিন, তোষণ নীতি। এই বিষয়গুলোই উঠে এসেছে। শুধুমাত্র দেশ নয়, রাজ্য নয়, এই সবকিছু পেরিয়ে বিদেশের মাটিতেও যার মুখোমুখি হতে বেগ পেতে হয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর এখানে দাঁড়িয়েই আপনাদেরকে বলে রাখি যে ছাব্বিশে নির্বাচন বছর পেরোলেই শাসক দলের সমস্যা হচ্ছে গোষ্ঠীকন্দল, শাসক দলের সমস্যা তোষণ নীতি। আর অপরদিকে এই ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি যা করতে চাইছে তা হলো দু হাজার একুশে নির্বাচনে শুধুমাত্র যে সমস্ত হিন্দুরা ভোট দেননি তাই নয়, যারা বিপক্ষে দিয়েছেন এই উভয় হিন্দুকে একত্রিত করে কার্যত নির্বাচনী একটা বৃহত্তর হিন্দু ঐক্য তৈরি করতে চাইছেন। এবং মহাগুরু মিঠুন চক্রবর্তী তার বার্তা যে অস্তিত্ব রক্ষার জন্য সকলে মিলে একত্রে ভোট দিন। আর ঠিক প্রায় একই ধরনের বার্তা শুনতে পাওয়া যাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকেও। দেখুন।
এই ন পার্সেন্ট হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
রাজ্যে ক্রমশ বিপন্ন হিন্দুদের অস্তিত্ব, দ্রুত বদলে যাচ্ছে জনবিন্যাস। বাঙালি হিন্দুদের দরজায় কড়া নাড়ছে নিজ গৃহেই পরবাসী হওয়ার বিপদ। অস্তিত্ব রক্ষার স্বার্থেই ছাব্বিশের নির্বাচনে এক হয়ে লড়ুক সনাতনীরা, আর ভোট হোক সেই লড়াইয়ের অন্যতম অস্ত্র। এবার হিন্দুদের এক হয়ে ভোট দেওয়ার আহ্বান মহাগুরু মিঠুন চক্রবর্তীর।
এবার ভোট করুন। বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের, পরে পশ্চিম বাংলায় হিন্দু বাঙালি থাকবে কিনা এটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে যাবে। বি ভেরি কেয়ারফুল, কেন যেসব মিটিং চলছে এগুলো তো হয়তো আপনারা খবর রাখেন না। এই ন পার্সেন্ট হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
মহাগুরুর বর্তমান রাজনৈতিক পরিচয় যাই হোক, আপামর বাঙালির কাছে তিনি ঘরের ছেলে। তাই মিঠুন চক্রবর্তীর এই আহ্বান বাঙালিদের মনে সাড়া জাগাতে পারবে বলেই আশাবাদী। যেসব হিন্দুরা বিজেপিকে ভোট দেননি বা যারা ভোট দানে বিরত থেকেছেন, হিন্দু ঐক্যের স্বার্থে তাদের ভোট এক জায়গায় আনতে পারলেই বদলে যাবে ছাব্বিশের ছবিটা। দু হাজার একুশের নির্বাচনে বিজেপি ও তৃণমূলের ভোটের ফারাক ছিল প্রায় দশ শতাংশ। চার থেকে পাঁচ শতাংশ হিন্দু ভোট বিজেপির দিকে এলেই ঘুরে যেতে পারে খেলা। সেই সংখ্যাটা নয় শতাংশে পৌঁছলে আরও বিপদ বাড়বে তৃণমূলের। একুশের নির্বাচনে ভোট দানের হার ছিল বিরাশি শতাংশ, আর বাকি আঠেরো শতাংশ ভোটেও জয়ের সম্ভাবনা খুঁজছে বঙ্গ বিজেপি।
অবশিষ্ট ভোট শতাংশের বেশিরভাগই যে হিন্দু তার যদিও প্রমাণ নেই, কিন্তু ভোট করানো নিয়ে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি বলেছিলেন মনে পড়ে?
ওরা একটা ভোট পোলের দিনে বা ভোট যখন নোটিফিকেশন হয়, বিজ্ঞপ্তি যখন ইলেকশন কমিশন করে, ঢিলেমি অলসতা, তারা মাছ ভাত খেয়ে আরাম করবে, দু ঘন্টা আরাম করে পরে চারটের সময় এসে খোঁজ।
ছাব্বিশের লড়াই যেভাবেই হোক জিততে চায় বিজেপি, তাই হিন্দুদের একটি ভোটও যাতে অপচয় না হয় সেই বার্তা দিচ্ছেন শুভেন্দুও।
আপনারা যারা হিন্দুরা ভোট দিতে যান না না তারা দয়া করে বাড়ি থেকে বেরোন। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। আপনারা যদি আট দশ পার্সেন্ট ভোটার, সনাতনী হিন্দু ভোটার বেরিয়ে এসে ভোটটা করেন, আমরা উড়িয়ে দেব।
ছাব্বিশের নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষার অন্তিম লড়াই। এই বার্তা নিয়েই বাংলায় ভোটারদের দরবারে হাজির বিজেপি। শুধু একুশের হিসেবই নয়, বাংলার তামাম হিন্দু ভোটারদের এক করার লক্ষ্য নিয়েই নির্বাচনের ময়দানে নামছে গেরুয়া শিবির। রিপাবলিক বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ হচ্ছেন, তখন বিরোধীরা তাকে তুলোধনা করতেও ছাড়ছেন না। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি অনুপমের কাছে। অনুপম,
একদমই তাই, গতকাল মেজাজ হারিয়ে ফেলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্তত যা ভিডিও এসছে বা যেভাবে আমরা দেখেছি। আর বাংলার রাজনীতিতে অত্যন্ত পোড় খাওয়া নেতা তাপস রায় এই মুহূর্তে রয়েছেন, দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন কাছ থেকে। তাপস দা, গতকাল লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায় মেজাজ হারিয়ে ফেললেন, এক তো বিনিয়োগ, অন্যদিকে আরজিকর, কিভাবে দেখছেন এটা?
উনি সবসময় তোয়াজ চান, ওনাকে তোয়াজ করে ওনাকে প্রশংসা করে কথাবার্তা বলবেন টলবেন, সেটা তো আর সর্বত্র হয় না, সব জায়গায় হয় না। আর যারা ওখানে রয়েছেন ভারতীয় হিন্দু বা বাংলার মানুষেরা যারা ওখানে দীর্ঘদিন ধরে রয়েছেন, যারা কলকাতা এবং বাংলার খবর রাখেন, তারা তো জিজ্ঞাসা করবেন। আপনি তো ডেকেছেন, তো তারা জিজ্ঞাসা করবে না? তারা তোষামোদি প্রশ্ন করবে নাকি? এটা কি তার এটা কি তার তৃণমূল দল নাকি যে সবটাই হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, তুমি যা বলেছো না দিদি, তুমি যা বলেছো না দিদি, তুমি যা করেছো না দিদি, এসব তোষামোদি কথা উনি আশা করেছিলেন নাকি লন্ডনে কেলগস কলেজে?
একটা ইন্টারে এক আপনি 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 তো অনেক লম্বা সময় ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিভিন্ন সময় মেজাজ হারাতে দেখেছি আমরা, কখনো কাউকে মাওবাদী তকমা দিয়ে দেওয়া, কখনো কাউকে কৃষক কৃষক প্রশ্ন করলে তাকে মাওবাদী বলে দেওয়া। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কেমন দেখলেন?
না, এটা আমরা আমরা জানতাম যে এখানে উনি গেছেন, সেটা নিয়ে তো অনেক বিতর্ক রয়েছে, অনেক কথাবার্তা রয়েছে, অনেক কিছুই রয়েছে। তারপরে এরম ধরনের যে ঘটনা ঘটবে, কারণ বাংলায় যে সমস্ত ঘটনা ঘটে গেছে, সে সিঙ্গুরের টাটা বিতরণ হোক বা আরজি কর হোক, সন্দেশখালি হোক, তারপরে যেখানে যে একটা সম্প্রদায়ের মানুষকে এবং তার দলের সেই সম্প্রদায়ের এমএলএ মন্ত্রীদের তিনি যে উৎসাহবর্ধন করেছেন এবং তাদের যে সমস্ত কথাবার্তা, তো সেইগুলো তো তারা সমস্ত কাগজে বেরোয়, তো সেগুলো তো সমস্ত শোনে, তো তারা দেখে শোনে, তো সুতরাং তারা বলবে। আরজি কর তো ঘটনাটা তো শুধু বাংলা বা ভারতবর্ষ নয়, বিশ্বেও বহু শহরে, বিশ্বেরও বহু শহরের মানুষ বিচারের দাবিতে তারা একত্রিত হয়েছিলেন এবং ভারতীয়রা, বিশেষ করে বাঙালিরা। তো সুতরাং তারা আজকে সেই আরজিকরের ঘটনা ধামাচাপা দেওয়ার ধামাচাপা দেওয়ার যিনি কাজ করেছিলেন তাকে সামনে পেয়েছিলেন, প্রশ্ন করবে না
কিন্তু টাটার চলে যাওয়াটাও তো এই রাজ্যের একটা বড় ক্ষতি।
ঘটনা তো। সেই জন্য তো আজও পর্যন্ত যে বিনিয়োগ, আজও পর্যন্ত যে বিনিয়োগ লগ্নি করতে মানুষ যে ভয় পাচ্ছে বা করছে না, চোদ্দ বছরে কি বিনিয়োগ হয়েছে বলুন না, কি লগ্নি হয়েছে? উনি একটা শ্বেতপত্র প্রকাশ করুন না, সেটা তো সেই টাটার মতন একটা, রতন টাটার মতন বা টাটা গোষ্ঠী, টাটা গোষ্ঠী তারা এখানে যেভাবে তাদের চলে যেতে হয়েছিল বা বাধ্য করা হয়েছিল, তো সেটার জন্যই তো আজকে এখনো পর্যন্ত লগ্নি বিনিয়োগ, এই বিবিএস বিবি বিজিবিএস এই যে হলো সামিট, বিজিবিএস এর পরও তাকে কখনো স্পেনে দৌড়তে হচ্ছে, কখনো লন্ডনে দৌড়তে হচ্ছে, এগুলো খুবই হাস্যকর।
বাংলায় বিনিয়োগ হবে আগামী দিনে, মানে কি পরিস্থিতি দেখছেন?
দেখুন, বাঙালি হিসাবে, বাংলার রাজনৈতিক কর্মী হিসাবে তো একশো বার চাইবো, তা না যদি বিনিয়োগ লগ্নি না হয় তাহলে পরে তো শিল্প না হয়, তাহলে তো কর্মসংস্থান হবে না, এবং সেই কর্মসংস্থান তো আটকে রয়েছে। বাংলার ছেলে মেয়েরা, বাংলার যোগ্য ছেলে মেয়েরা, শিক্ষিত ছেলে মেয়েরা, তারা তো ওই চাকরি বিক্রি হচ্ছে আর তারা অবস্থান অনশন করছে। মানে মানে এর থেকে দুর্ভাগ্যের, দুঃখের, লজ্জার কিছু আর থাকতে পারে?
একদমই তাই, লজ্জা করছে। দীর্ঘ সময় ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে ছায়াসঙ্গী ছিলেন তাপস রায়, পোড় খাওয়া রাজনীতিবিদ, বাংলার কাছে, বাংলার রাজনীতিতে একেবারে পরিচিত মুখ। তিনি বলছেন বাংলায় বিনিয়োগ হোক, তিনি একজন ভারতীয়, তিনি একজন বাঙালি হিসাবে চাইছেন। কিন্তু যে প্রশ্নের উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের মাটিতে দাঁড়িয়ে দিতে পারলেন না, সেই প্রশ্নের উত্তর খুঁজছে গোটা বাংলার মানুষ। আমি সৃজিতার কাছে যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের লন্ডনের ভাষণে যে বিতর্ক তৈরি হয়েছে, যেভাবে মেজাজ হারিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আরো আরো বিস্তারিত তোমার কাছে জানবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।